আল্লামা সাঈদী ফাউন্ডেশনের ভাইস চেয়ারম্যান মাসুদ সাঈদী বলেছেন, বাংলাদেশ নিয়ে প্রতিবেশী কোনো দেশ যদি কোনো ষড়যন্ত্র করে, তাহলে এদেশের মানুষ সেই ষড়যন্ত্রের দাঁত ভাঙা জবাব দেওয়ার জন্য প্রস্তুত আছে। শত শত মায়ের বুক খালি করা খুনি হাসিনাকে ভারত আশ্রয় দিয়েছে। ভারত নিজেকে বন্ধু রাষ্ট্র বলে দাবি করলেও কখনো তারা বন্ধুত্বের প্রশ্নে উত্তীর্ণ কোনো রাষ্ট্র নয়। তবু প্রতিবেশী দেশ হিসেবে ভারত বাংলাদেশের পাশে থাকবে, এটাই প্রত্যাশা করে বাংলাদেশের জনগণ। বন্দি বিনিময় চুক্তির মাধ্যমে ভারতে আশ্রয় নেওয়া ব্যক্তিদের বাংলাদেশে ফিরিয়ে আনার আহ্বান জানিয়ে মাসুদ সাঈদী বলেন, শেখ হাসিনা ভারতে অবস্থান করা উগ্রবাদীরা উৎসাহ পাচ্ছে, বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করার সাহস পাচ্ছে। প্রতিবেশী দেশ ভারতের জনগণের সঙ্গে আমাদের কোনো শত্রুতা নেই, কিন্তু সে দেশের সরকারের উস্কানিতে এসব হচ্ছে। বাংলাদেশের মানুষ ব্রিটিশকে ভয় পায়নি, পশ্চিম পাকিস্তানের কামান ও ট্যাঙ্ক ভয় পায়নি, তাই বাংলার মানুষের আর ভারতকে ভয় পাওয়ার প্রশ্নই আসে না। জিয়ানগর উপজেলার সাবেক চেয়ারম্যান মাসুদ সাঈদী শুক্রবার 6 ডিসেম্বর বাংলাদেশ জামায়াতে ইসলামী পিরোজপুর শাখার নাজিরপুরের 3 নং দেউবাড়ি দুবরা ইউনিয়ন কর্তৃক গাওখালী মাধ্যমিক বিদ্যালয় মাঠে আয়োজিত গণসমাবেশে প্রধান বক্তার বক্তব্যে এসব কথা বলেন। ভারতের সরকারের সমালোচনা করে মাসুদ সাঈদী বলেন, ভারত আন্তর্জাতিক আইন লঙ্ঘন করে পূর্ব সতর্কতা ছাড়াই বাঁধ ছেড়ে দিয়ে আমাদের দেশকে পানির নিচে তলিয়ে দেয়। আবার শুষ্ক মৌসুমে পানি বন্ধ করে রাখে, সীমান্তে পাখির মতো গুলি করে মানুষ হত্যা করে, এটা হতে পারে না। তিনি বলেন, বিগত ফ্যাসিস্ট আওয়ামী দোসরেরা এখন অন্তর্বর্তী সরকারের গুরুত্বপূর্ণ জায়গায় রয়েছে। তারা সরকারকে অস্থিতিশীল করার চক্রান্ত করছে। এইসব দোসরদের সহযোগিতা আওয়ামী দালালেরা রাজপথে কখনো আনসার লীগ, কখনো সুবিধা বঞ্চিত লীগ, কখনো চাকরি প্রত্যাশী লীগ, কখনো কিস্তি লীগের নামে 2-5 জনের চোরাগুপ্তা মিছিল করার সাহস পাচ্ছে। অবিলম্বে অন্তর্বর্তী সরকারের প্রশাসনে ঘাপটি মেরে থাকা আওয়ামী দালালদেরকে বহিষ্কার করতে হবে। জুলাই বিপ্লবে নিহত শহীদদের রক্তের ঋণ শোধ করতে সকলকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়ে মাসুদ সাঈদী বলেন, এদেশে আর কোনো স্বৈরাচারের ঠাঁই হবে না। দেশের প্রশ্নে, স্বাধীনতার প্রশ্নে আমাদের মধ্যে কোনো বিভেদ নেই। যে বা যারা বিভেদ সৃষ্টির চেষ্টা করবে, তাদেরকে দেশের জনগণ ঘৃণাভাবে ইতিহাসের আস্তাকুঁড়ে নিক্ষেপ করবে। দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্বের প্রশ্নে কোনো আপোষ নয় উল্লেখ করে মাসুদ সাঈদী বলেন, আল্লামা সাঈদী বলেছিল, বিড়ালের মতো 500 বছর বাঁচতে চাই না, বাঘের মতো 1 ঘন্টা বাঁচতে চাই। আমরাও দেশকে ভারতের আগ্রাসন থেকে মুক্ত করতে, সন্ত্রাস ও দুর্নীতি মুক্ত করতে বাঘের মতো লড়াই করে যাব। সোনার বাংলা গড়তে হলে এদেশ থেকে দুর্নীতি ক্যান্সার উপড়ে ফেলতে হবে। এজন্য রাজনৈতিক দল ও নেতাদের রাজনৈতিক চরিত্র আগে ঠিক করতে হবে। নেতারা দুর্নীতিমুক্ত না হলে দেশ দুর্নীতিমুক্ত হবে না। এরকম আরও ভিডিও পেতে এবং রাজনৈতিক অঙ্গনের নানা ঘটনা ও ইতিহাস জানতে আমাদের মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।